So guys, redeem code চলে এসেছে অ্যান্ড গাইস আমি তোমাদেরকে এই ভিডিওটাতে রেডিএম কোড সবার আগে দিয়ে দেবো। তার আগে ভাই যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ ইয়ার এই ভিডিওর নিচে দেখো লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর এই ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক দিয়ে দাও। আর এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু রেডিএম কোড নিতে পারে। তো ভাই এবার আমি তোমাদেরকে বলে দিই রেডিএম কোড তোমরা কোথায় পাবে অ্যান্ড কবে পাবে। তো ভাই রেডিএম কোড আজকের কিন্তু লাইভে দেয়নি, আমি পুরো টানা লাইভটা দেখেছি, বাট গাইজ রেডিএম কোড দেয়নি। তারা কি ঘোষণা করেছে, তারা কিন্তু এই যে মেল বক্স দেখতে পাচ্ছ, ফ্রি ফায়ারের যে মেল বক্স আছে, এই মেল বক্সে কিন্তু কালকের তোমরা যে কোনো টাইমের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে তোমাদের রেডিএম কোড। অ্যান্ড সেই রেডিএম কোড নিয়ে কিন্তু তোমরা ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করবে অ্যান্ড তোমরা কিন্তু সবাই কিন্তু রেডিএমটা ফ্রিতে পেয়ে যাবে। কেননা ভাই লাইভের রেডিএম কোড দিলেই কিন্তু অনেকে রেডিএম করতে পারছে না অ্যান্ড ফ্রিতে ইমোট অ্যান্ড লেভেল 8-এর কার্ডটা পাবে না। তো সেই কারণে এবারে কিন্তু রেডিএম কোডের ব্যাপারটা তুলে দিয়েছে, সেই জন্য কিন্তু রেডিএম কোড আজকের দেয়নি, কালকের এই যে মেল বক্স তোমরা দেখতে পাচ্ছ এই মেল বক্সে কিন্তু চলে আসবে। অ্যান্ড এখানকার রেডিএম কোড তোমরা কোথায় গিয়ে অ্যাপ্লাই করবে অ্যান্ড কীভাবে অ্যাপ্লাই করবে কালকের সবার আগে আমি তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে রাখো, আর ভিডিওতে একটা লাইক করে দাও, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও। তো ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, then take care, tata, bye bye.